তোমরা অনেকে আমাকে শুধু কমেন্ট করো, আপু তোমার এই কুড়ের ঘরের চারপাশটা আমাদেরকে খুব ভালোভাবে দেখাও, এরকম একটি কুড়ের ঘর আমরা তৈরি করতে চাই। তো আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা আমার কুড়ের ঘরের চারপাশটা ভালোভাবে দেখতে চেয়েছো। এই যে দেখো, প্রথমে দেখিয়ে দিচ্ছি গেট। এটা হচ্ছে বাঁশের তৈরি গেট। এই গেটগুলা মলি বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। আর ঘরের আঙিনার চারপাশে যেই বেড়াগুলো দেখতে পাচ্ছ, এই বেড়াগুলোও মলি বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। আর ঘরের আঙিনায় আছে অল্প পরিমাণে জায়গা। আসলে জমির মাপটা আমি সঠিক জানি না, তবে ঘরের জায়গা আর আঙিনাটা সহ সম্ভবত 2% জমি হবে। আর ঘরের আঙিনার অল্প জায়গাতেই আমি বিভিন্ন ধরনের সবজি বুনেছি। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা দেখো যে আমি আঙিনা থেকে অনেক সময়ই সবজি উঠিয়ে রান্না করি। তো প্রথমে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ধনিয়া পাতা আর এগুলো হচ্ছে ডাটা। এখন আমি চলে আসলাম আমার ছোট্ট ফুলকপি বাগানে। শুধু ফুলকপি না, এখানে 4টা বাঁধাকপির গাছও আছে। এখন আমি 3টা ফুলকপি উঠিয়ে নিচ্ছি সকালে সবজি রান্না করার জন্য। আর একটা ফুলকপি আমার পাশের বাড়ির যাকে দিব। আসলে বাগান থেকে এরকম টাটকা টাটকা সবজি উঠিয়ে রান্না করা কতটা মজা, একমাত্র যারা টাটকা সবজি উঠিয়ে রান্না করো তারাই বলতে পারবে। আর এই যে দেখো টমেটো গাছে টমেটো পেকে আছে। আর এটা হচ্ছে ক্যাপসিকাম গাছ। দেখো ছোট্ট গাছে কি বড় সাইজের 3টা ক্যাপসিকাম হয়ে আছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শসা গাছ, আর এটা হচ্ছে থাই পাতা, আর হচ্ছে কারি পাতা। তোমরা অনেকেই কারি পাতা চিনো না, এটা হচ্ছে কারি পাতা গাছ। আর এই যে দেখো কালো বেগুন গাছ, কি সুন্দর বেগুন ধরে আছে। এই বেগুন গাছগুলোতে আরো কিছু বেগুন হয়েছিল, ওইগুলা রান্না করা হয়েছে। আমার এই ছোট্ট কুড়ের ঘরের আঙিনায় প্রায় 30 আইটেমেরও বেশি গাছ আছে। তো এখন চলো আমার কুড়ের ঘরটা সম্পর্কে কিছু বলি। এই ঘরের উপরের চালার যে ছাউনিটা, এটা সন দিয়ে তৈরি করা হয়েছে। সনটা কি হয়তো অনেকে চিনতে পারবে না। সন হচ্ছে একটি ঘাস। আদিকাল থেকেই এই ঘাস দিয়ে বিভিন্ন ঘরের ছাউনি তৈরি করা হচ্ছে, কিন্তু বর্তমানে এই সন দিয়ে ঘর তৈরি করা হয় না বললেই চলে। এখন শুধু মানুষ বড় বড় দালান কোঠা তৈরি করে। আমার মনে হয় একমাত্র আমিই সেই ব্যক্তি যে কিনা শখ করে সনের ঘর তৈরি করছি। আমার এই শখের সনের ঘরটা দেখার জন্য অনেক মানুষ আমার বাড়িতে প্রতিদিনই আসে। আমার মনে হয় মানুষ যে 20 তলা 10 তলা দালান কোঠা তৈরি করে, ওই ঘরগুলাও মানুষ এমনভাবে দেখতে যায় না। আর তোমরা যারা আমার ফলোয়ার্স ভাই বোনেরা আছো তাদের কথা আর বলবো কি, তোমরা তো আমার ভিডিওতে দেখেই ভিডিওর কমেন্ট বক্সে আমার কুড়ের ঘরের সৌন্দর্যের বর্ণনা লিখে শেষ করতে পারছো না। আর তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো, আপু তোমার রান্নাঘরের সামনে দিয়ে এই পানিটা কোত্থেকে আসে? আসলে এই পানিটা হচ্ছে আমাদের মোটরের পানি। আমরা জমিতে ধান লাগানোর জন্য এই পানিটা দিয়ে থাকি।
আবার দেখলাম কেউ কেউ বলে এই পানিটা আমরা অপচয় করি, অপচয় করা ভালো না। তো তাদেরকে বলছি, এই কুড়ের ঘরটা আমি কিন্তু প্রায় 4 থেকে 5 মাস হবে তৈরি করছি। এই 4-5 মাস যাবৎ যেই ভিডিওগুলো দিচ্ছি এই ভিডিওগুলোতে তো পানি ছিল না, তো এখন কেন যাচ্ছে? নিশ্চয়ই কোনো কারণ আছে। আর সেই কারণটা হচ্ছে এই সিজনে জমিতে ধান চাষ করার জন্য পানি দেওয়া হয়। যে আপু বা ভাইয়াটা এই কথাটা লিখেছিলে তাকে বলছি, কোনো বিষয়ে ভালোভাবে না জেনে শুনে কারো উপর মিথ্যে অপবাদ দেওয়া ঠিক না। আবার অনেকেই লিখে যে আপু বৃষ্টির দিনে তো কুড়ের ঘরের ভিতরে পানি পড়বে, তখন তুমি কি করবে? তো তাদেরকে বলছি, কুড়ের ঘরে কিন্তু বৃষ্টির দিনে ঘরের ভিতর পানি পড়ে না। আগের দিন মানুষেরা কিন্তু কুড়ের ঘরেই বসবাস করত। আর যে আপু ভাইয়ারা এই কুড়ের ঘরটা তৈরি করতে কত টাকা খরচা হয়েছে জিজ্ঞেস করেছিলে, তাদেরকে বলছি, এই কুড়ের ঘরটা তৈরি করতে A to Z আমার খরচ হয়েছে প্রায় 60,000। তবে 60,000-এর উপরে না, একটু কম হতে পারে। আশা করি আমার কুড়ের ঘর সম্পর্কে তোমাদের যা যা প্রশ্ন ছিল তা উত্তর পেয়ে গেছো। তো ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।